আপনার মুখে ব্রণ দেখা দিলে সেটা শুধু সৌন্দর্যেই বাধা দেয় না, বরং মানসিক চাপও সৃষ্টি করে। ব্রণ থেকে মুক্তি পেতে অনেকেই বিভিন্ন ধরনের ক্রিম, ওষুধ ব্যবহার করেন, কিন্তু সঠিক খাদ্যাভ্যাসের মাধ্যমে ব্রণ নিয়ন্ত্রণ করা সম্ভব এবং তা অনেক বেশি স্বাস্থ্যকর উপায়ে। আজকে আপনাদের জানাবো এমন ৭টি খাবারের কথা যেগুলো খেলে আপনি ব্রণ থেকে মুক্তি পেতে পারেন। ১. ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার। প্রথমেই আসি ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবারের কথায়। সামুদ্রিক মাছ, বিশেষ করে স্যামন এবং সার্ডিনে প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে, যা প্রদাহ কমাতে সাহায্য করে। ব্রণ মূলত এক ধরনের প্রদাহজনিত সমস্যা, আর তাই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড প্রদাহ দূর করে, ত্বককে ব্রণমুক্ত রাখতে সহায়তা করে। ২. অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার। ব্রণ থেকে মুক্তি পেতে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবারের গুরুত্ব অপরিসীম। ব্লুবেরি, স্ট্রবেরি, পালং শাক এবং অন্যান্য সবুজ শাকসবজিতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের কোষকে ক্ষতিকর ফ্রি র্যাডিক্যাল থেকে রক্ষা করে, যা ব্রণ কমাতে সাহায্য করে। ৩. প্রোবায়োটিক সমৃদ্ধ খাবার। আপনার পেটের স্বাস্থ্য ঠিক থাকলে তা ত্বকেও প্রভাব ফেলে। দই, কিমচি এবং মিসো স্যুপ প্রোবায়োটিক সমৃদ্ধ খাবার, যা অন্ত্রের ভালো ব্যাকটেরিয়া বৃদ্ধি করে এবং প্রদাহ হ্রাস করে। এতে ত্বকের স্বাস্থ্য উন্নত হয় এবং ব্রণ কমে আসে। ৪. জিঙ্ক সমৃদ্ধ খাবার। জিঙ্ক একটি অপরিহার্য খনিজ যা প্রদাহ কমাতে এবং ত্বকের পুনর্গঠন করতে সাহায্য করে। কুমড়ার বীজ, কাজু এবং চিয়া সিডে প্রচুর পরিমাণে জিঙ্ক থাকে, যা ব্রণ প্রতিরোধে কার্যকর। জিঙ্ক শরীরের হরমোন ব্যালেন্সও বজায় রাখতে সাহায্য করে, যা হরমোনজনিত ব্রণ দূর করতে সহায়ক। ৫. ভিটামিন সি সমৃদ্ধ খাবার। ভিটামিন সি ত্বকের জন্য একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। লেবু, কমলা এবং পেয়ারা ভিটামিন সি সমৃদ্ধ, যা ত্বকের প্রদাহ কমিয়ে ত্বককে উজ্জ্বল রাখে এবং ব্রণ কমাতে সহায়তা করে। ৬. ফাইবার সমৃদ্ধ খাবার। ফাইবার সমৃদ্ধ খাবার হজম প্রক্রিয়া উন্নত করে এবং শরীর থেকে টক্সিন বের করে দেয়। ওটস, বাদাম এবং বিভিন্ন ধরনের শস্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। এটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সহায়ক, যা ব্রণের মূল কারণগুলোর একটি। ৭. পানি। যে কোনো ধরনের ত্বকের সমস্যার অন্যতম সহজ সমাধান হল পর্যাপ্ত পরিমাণ পানি পান করা। পানি ত্বকের আর্দ্রতা বজায় রাখে এবং ত্বকের টক্সিন দূর করতে সাহায্য করে। দিনে অন্তত ৮ গ্লাস পানি পান করলে আপনার ত্বক থাকবে উজ্জ্বল এবং ব্রণমুক্ত।